অনেক সময় দেখা যায় স্ত্রী কথা শুনে না অথবা স্বামী কথা শুনে না, এই জন্য স্বামীকে বশে আনার জন্য অথবা স্ত্রীকে বশে আনার জন্য এইরকম কোনো, যেটাকে আমরা অনেক সময় খনকার বলি, কবিরাজ বলি, তাদের দ্বারস্থ হয়। তো তিনি তাকে কুফরি কালাম দেন এবং সেগুলোর মাধ্যমেই ওই স্বামীকে বা স্ত্রীকে পান পড়া, চিনি পড়া, নানান পড়া দিয়ে থাকেন। অনেক সময় গাছে একটা জিনিস লটকিয়ে রাখতে বলা হয়। এই যে কাজগুলো, এই কাজ করে স্বামীকে বশে আনা বা কাউকে বশে আনার ব্যাপারটাতে ইসলাম কি বলে?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই বিষয়টি খুবই ভয়ঙ্কর এবং একটি পরিষ্কারভাবে একটি ভুল পথ। আমরা অনেকেই কাজটি করি এবং আমাদের দেশে আজকাল ঘরে ঘরে এই সমস্যাটা কিন্তু চলছে। কাউকে বশে আনার জন্য কিংবা কারোর বিচ্ছেদের জন্য এই জাতীয় কোনো কবিরাজ বা খনকারের কাছে যাওয়া একেবারে অনুচিত এবং ভুল কাজ। এর মাধ্যমে নিজের অজান্তে একটা কুফরি কাজের মধ্যে আমরা প্রবেশ করে ফেলি এবং কোরআন এবং সুন্নাহ আমাদেরকে কাউকে বশে আনার জন্য এরকম কোনো মন্ত্র শিখায়নি এবং কাউকে বিচ্ছেদের জন্য কোনো মন্ত্র শিখায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পরস্পরের প্রতি যদি ভালোবাসা সৃষ্টি করতে চাও তাহলে তোমরা সালামের ব্যাপক প্রচলন দাও।
জি জি
আপনি ঘন ঘন যাকে ভালোবাসা, আপনার স্ত্রীর প্রতি আপনার হয়তো ভালোবাসা ঘাটতি অনুভব করছেন, আপনি সালাম দেন। তার ভালোবাসা ঘাটতি অনুভব করছেন, তাকে সালাম দিতে বলেন। হাদিয়া এবং উপহার আদান প্রদান করতে বলেছেন, উত্তম আচরণ নিবেদন করতে বলেছেন। ভালোবাসা তৈরির জন্য যে নর্মাল প্রসেস সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। এখন আমি একটা তাবিজ ঝুলাই দেবো আর তিনি আমার জন্য পাগল হয়ে যাবেন, এই প্রসেসটা টোটালি রং। এবং এই জায়গাটাতেই কুফরি কালামের বিষয়টি চলে আসে, যেটা আমরা একটু আগে বলেছি। রুট দুইটা, একটা হলো আল্লাহ তাআলার আর একটা হলো শয়তানের। শয়তানের রুটটাতে চলে গেলে আপনি কুফরি কালামের মধ্যে চলে গেলেন। আল্লাহ তাআলা আপনাকে যেটা বলেন নাই সেটা আপনি করছেন এবং সেটা দিয়ে আপনি কাজ করছেন, তার মানে হলো এটা শয়তানের রাস্তা হওয়ার সমূহ আশঙ্কা আছে। এই জন্য এরকম পদ্ধতিতে যাওয়া ভুল। অনেক সময় দেখা যায় এই সমস্ত প্রক্রিয়া যাওয়ার পরে যার ভালোর জন্য এটা করেছেন, যাকে আপনি ভালোবেসে কাছে আনতে চাচ্ছেন, তিনি আরও হিতে বিপরীতে আরও ক্ষতিগ্রস্ত হয়। তো এই জিনিসগুলো একেবারে অনুচিত এবং ভুল। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে তাবিজ দিব, গাছে লটকা রাখবেন, ওইটা দিব বালিশের নিচে রেখে দিয়েন, তারপরে যে ওইটা দিব অমুক জায়গায় রেখে দিয়েন, তাহলে সন্দেহাতীতভাবে এটা হয় ব্ল্যাক ম্যাজিশিয়ান, আর না হলে দুষ্ট জিনের সহযোগিতা নিয়ে কোনো কাজ করছে এবং সে খারাপ মানুষ। সে হতে পারে নামাজি, হতে পারে মসজিদের ইমাম সাহেব, হতে পারে তার মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু এই লোকটা আপনাকে যে প্রসেস বলেছে সে প্রসেসটা রং টোটালি, এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে।
জি।
এইটুকু কমন বিষয় অ্যাজ এ মুসলিম আমাদের সবাইকে জেনে রাখতে।